Hey guys, welcome back to our channel. চলে এসেছি আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। পুরো ভিডিওটা সবাইকে দেখার জন্য অনেক রিকোয়েস্ট রইল। তো আমি এখানে এখন দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি, আর কিছু টাকা রেখে নিলাম পার্সে। দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু বিশ্রাম নিয়েই আমরা রেডি হতে চলে এসেছি। মানে আমি আর দিশা দুজনে মিলে আজকে যাচ্ছি একটু শপিং মলে। ফার্স্টে আমাদের কিছুই কেনাকাটা ছিল না, এমনি শুধু ঘুরতেই যাচ্ছিলাম আর খাওয়া দাওয়া করে বাড়ি আসবো, এটাই আমরা ভেবেছিলাম। মাকে বললাম অনেকবার যাওয়ার কথা, কিন্তু মা যাচ্ছে না, আমরা দুজনেই যাচ্ছি তাই। তো চলো, আমি এখন রেডি হয়ে গেছি, দিশা রেডি হয়েছে কিনা দেখা যাক। ও হয়ে গেছিলো রেডি, আর আমরা দুজনে এখন বেরিয়েও পড়েছি। রাস্তায় দেখতেই পাচ্ছ এখন 4টে মতন বাজে, রাস্তা পুরো ফাঁকা ছিল। তো আমরা এরকম মাঝে মধ্যেই হুটহাট বেরিয়ে পড়ি ঘোরার জন্য। আজকে আমরা দুজনেই রয়েছি, আর কেউ নেই। আর এদিকে দিশাই বাড়িগুলো দেখাচ্ছিল, এদিকে ওদের ছোটোবেলার ভীষণ মজার মজার ব্যাপার রয়েছে বাড়িগুলো, তাই ও আমাকে দেখাচ্ছিল, সেই সব ঘটনাগুলো বলছিল। তো আমরা বেশ কিছু দূর আমাদের বাড়ি থেকে হেঁটে যাওয়ার পর টোটো নিয়েছিলাম। তো এই যে টোটোওয়ালা কাকু চলে এসেছে। দুপুরের টাইম ছিল, তাই আমাদের একটু ওয়েট করতে হয়েছিল টোটোর জন্য। এখন আমরা টোটোয় বসে পড়বো আর আমরা যাব কালীপুরে, ওখানে নামবো, আবার ওখান থেকেই যাব আমরা ডানকুনির সাইডে। আমাদের বাড়ির আশপাশে খুব একটা সেরকম শপিং মল নেই, সব আছে ওই ডানকুনির দিকেই, তাই আমাদের শপিং মলে যাওয়ার জন্য ওদিকেই যেতে হয়। ইদানিং আমরা কসমো বাজারে ভীষণই যাচ্ছি, কেন কি ওখানে রিজনেবল প্রাইসের মধ্যে ভীষণ ভালো ভালো অফারে আমরা অনেক কিছু পেয়ে থাকি, তাই জন্য ওটা এখন ফেভারিট হয়ে গেছে। তো কালীপুরে নেমে পড়ে ওখান থেকেও আমরা একটু হেঁটে যাচ্ছিলাম কসমো বাজার অবধি। দেখো আমরা এখন চলেও এসেছি, চলো ভিতরে দেখা যাক। এই কুর্তিটা আমি আগে শর্টস ভিডিওতে দেখিয়েছিলাম, যেটা আমি পছন্দ হয়েছিল, তখন নিইনি, তারপরের দিন আবার রাহুলের সাথে গিয়ে কিনেছিলাম। আর এই যে দেখো এখান থেকে একটা শাড়ি দিশা নিয়েছিল, এখানের মধ্যে একটা গ্রিন দেখতে পাবে, ওটাই দিশা নিয়েছিল। পরবর্তী ভিডিওটা দেখার জন্য অবশ্যই কমেন্ট করবেন।